যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন রপ্তানি শুল্ক প্রস্তাবে বিশ্বজুড়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে। দক্ষিণ কোরিয়া থেকে ব্রাজিল পর্যন্ত বিভিন্ন দেশের নেতারা এই পদক্ষেপের বিরুদ্ধে একযোগে প্রতিক্রিয়া জানান। যুক্তরাষ্ট্রের অন্যতম এশীয় মিত্র দক্ষিণ কোরিয়ার উপর পঁচিশ শতাংশ রপ্তানি শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। কানাডা ও মেক্সিকোর ক্ষেত্রেও একই চিত্র দেখা যাচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প শপথ গ্রহণের পর কানাডার বিরুদ্ধে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন। নতুন ঘোষণায় এই দুই দেশের উপর আরও দশ শতাংশ শুল্ক যুক্ত হয়েছে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি জাতীয় স্বার্থ রক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন। অন্যদিকে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাম জানিয়েছেন, তার সরকার টিট ফর ট্যাট নীতিতে বিশ্বাসী নয়। australia র ওপরও দশ শতাংশ রপ্তানি শুল্ক আরোপ করা হয়েছে। প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিস জানিয়েছেন, মার্কিন পণ্যের ওপর পাল্টা শুল্ক আরোপের কোনো পরিকল্পনা তাদের নেই। তিনি ওয়াশিংটনের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে শুল্ক প্রত্যাহারের চেষ্টা চালাবেন। দক্ষিণ আমেরিকার বৃহত্তম অর্থনীতির দেশ ব্রাজিলও দশ শতাংশ রপ্তানি শুল্কের শিকার হয়েছে। ব্রাজিল সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, তারা দ্বিপাক্ষিক বাণিজ্যে সহযোগিতা নিশ্চিত করতে সব সম্ভাব্য পদক্ষেপ মূল্যায়ন করবে। এই পরিস্থিতি বিশ্ব বাণিজ্যের জটিলতা ও আন্তর্জাতিক সম্পর্কের নতুন মাত্রা নিয়ে আসছে। বিভিন্ন দেশের নেতারা নিজেদের স্বার্থ রক্ষায় সক্রিয় পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হচ্ছেন। A B news desk report.